তুমি কি করো এখানে? কি করো তুমি? কি করতেছো?
একটা সব হালাই দিম চেনো মানে
কি আল্লাহ আল্লাহ, ফালাই দেবা কেন?
দিমু।
কেন ফালাই দেবা কেন? কেন ফালাই দেবা কেন?
তুমি দেখো ভাল লাগে না তরকারি, ভাল লাগে না, ভাল লাগে না, কি রান্না করো?
তো এর জন্য তুমি, আমি বুঝলাম না, আল্লাহ দেখেন এইরকম মেন্টাল।
আর একটা কথা কবি আকালে
না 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 না, ফালাইও না, না না না, তুমি ফালাইও না। তুমি কি মেন্টাল হয়ে গেলে নাকি?
আর কবি রান্না ভালো নেই
না আর কমু না, রান্দা ভালো হয় নাই।
রান্না।
আচ্ছা কান ধরলাম। আচ্ছা আডো, তুমি ওদিকে আডো। তুমি আসলে কি পাগল টাগল নাকি? হইয়ে গো, হ্যাঁ তুমি পাগল?
একটা কথা কবি একটা সব হালাই দিম।
না না না, হালাইও না, হালাইও না। আচ্ছা আমি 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 পাগল গাইস। এক কি পাগল বিয়ে করছি গাইস। রাখো রাখো। আর কি রান্না করতেছ তুমি আজকে? আর তুমি তুমি আজকে এরকম করা দরকার কেন? তুমি ফালাই দেওয়া দরকার কেন? হ্যাঁ বলো।
তুমি আর কবা, আর কবা, আর কবা কি না?
না আর কমু না।
আমি একটু খাইয়ে দিই, খাবো
তুমি একটা গোস্ত খাও।
না, আমি এইটা খাবো, আন্ডা খাবো।
ওটা ডিম, ওটা আন্ডা। আন্ডাটা পাইলে কই খাও। গাইস দেখেন এই মারি এখন একটা আন্ডা খাবে। আল্লাহ কি শুরু করছে দেখছেন গাইস। তুমি রোজা না মারিয়ে? তুমি রোজা না? তুমি রোজা না? হইছে আর দেহান লাগবে না, আমি জানি তুমি রোজা না। গাইস দেখছেন আসলে লুপ বা শয়তানটা আইস কুমির দিয়ে। এই একটা মুরগি আর একটা মুরগি জব দিছি আমরা। আর এই বুট রান্না করতে আছে। এই মারিয়া তুমি করে পেঁজু বানাও। এটা কি? এটা দিয়ে এগুলো দিয়ে পেঁজি বানান যায় না? পেঁজু এই করে পেঁজু বানাইছো?
হ্যাঁ
এ কেয়ার লইগে পেঁজু বানাইছো? একে তোমার একলার লইগা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখবি এনে ইয়ে ফালাই দিম, একটা সব ফালাই দিমু। এ তুই এরকম করস কে? সব ফালাই দিমু। হ্যাঁ
সরে দিকে সরো। কি কইলি
তুই তো রান্না বাড়া কিচ্ছু পারস না, কি আবার রাতে লইছিস কে? আল্লাহ এই তা কি হইলি? না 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 না, ফালাই না ফালাই না। তুমি এত, তোমার এত রাগ করছে কি আজকে? তোমার আজকে রাগ করছে কেন? হাই কও।
তুমি? রান্নার বদনাম করো বিল্লি।
আমি তো রোজা নাইল দেখতি কেন? তুই ফালাইতি এবার আমি ই ওই পানির ভিতর নামিয়ে থাকতাম, তারপর একটা একটা আতাইয়ে যাই খাইতাম।
খাও।
তোমার আজকে তোমার ফেজের অবস্থা এরকম কে? আর এই দেখছো ফেজের অবস্থাটা কি? ইয়া দেখছো
তুই কামড় দিস ঢোকায়।
পোকা কামড় দিছে।
হ্যাঁ
হ্যাঁ তুমি এরকম কাজের বুয়ার মতো আজকে দেখেন গাইস, আর দেখেন আস্তে একটা পাগলের মতো।
সুস পাগল।
হ্যাঁ না এরকম পাগলের মতো হয়ে গেছে।
তোমার কি
আমার কিছু না, এই সুন্দর করে রান্না বাড়া করো। আনব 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 আনবো।
পড়ে যাবে তো?
তাহলে তুই এই মাত্র ফালাইতে গেছিলি, তাহলে আবার পড়ে গেল, সমস্যাটা কি? হ্যাঁ
ঢং করছি গো।
ঢং করছো? তাহলে তুই ঢং পারো।
হ্যাঁ,
গাইস দেখছেন, মাই মানুষ বলেই কথা, সে নাকি বা ঢং করছে। আর গাইস আসলে এই আমাদের এই যে এই পরিবেশটা নষ্ট করার একমাত্র মূল কারণ হলে এই আমার বউ।
আবার কথা কও,
আবার কথা কও, তুমি তো এখন ঢং করছো, এখন কইছো, এখন তো আমি কাহিনী করবই, বোঝো না?
এই যে সব ঢালাই দেয়
এবার সবাই ফালাই দিবি, তুই সব ফালাই দে। এখন কি করবি এবার?
বাসায় নেবো না,
ও এই ঘরের ভিতর নিবা এর জন্য দেখছো। আর ঝোলটা একটু ঘন করা যাইতো না? হ্যাঁ,
এতগুলা মানুষ আমরা।
এই পাতিলে তো ধুইয়েই ঘরে উঠাও না।
হ্যাঁ।
গাইস আমরা প্রতিদিন প্রতিদিন এরকম ধুইয়ে উঠাই। আর গাইস আমাদের এই আজকের রান্না বাড়াটা যদি এই রমজানের ভিতরে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব সাবস্ক্রাইব করে দেবেন।